আল্লাহ পাক রব্বুল আলামিন যুগে যুগে অসংখ্য নবী রাসূল এই পৃথিবীতে প্রেরণ করেছেন। সকল নবী রাসূলদের দাওয়াতি মিশন ছিল একটা। সমস্ত নবী রাসূলগণ মানুষদেরকে ডেকেছেন, ওয়ালাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতির রাসূল আন ইবুদুল্লাহা ওয়াজতানিবুত তাগুত। জোরে বলি আল্লাহু আকবার। সমস্ত নবী কারীম, সমস্ত নবী রাসূলগণ, আম্বিয়া কেরামগণ মানুষদেরকে, এই দেশের মানুষদেরকে ওই সময়ে যে জনশক্তি ছিল ওই মানুষগুলোকে কোনো নবী ব্যক্তিগত তাদের ব্যক্তিগত নিজের নবীত্বের দিকে ডাকেন নাই। সমস্ত নবী রাসূলগণ মানুষদেরকে ডেকেছেন আল্লাহর দিকে। জোরে বলে সুবহানাল্লাহ। কার দিকে ডেকেছেন? আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে সূরাতুল বাকারার আটচল্লিশ নম্বর আয়াতে আমাদেরকে অত্যন্ত গুরুত্বপূর্ণ কয়েকটি মেসেজ আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন। এই আয়াতের মধ্যে সর্বপ্রথম আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াত্তাকু ইয়াওমান লা তাজজি নাফসুন আন নাফসিন শাইআ ওয়া লা ইউকবালু মিনহা শাফাআতু ওয়া লা ইউখাযু মিনহা আদলু ওয়া লা হুম ইউনসারুন। জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের শুরুতের মধ্যে বলছেন, ওয়াত্তাকু, তোমরা ভয় করো আল্লাহকে। কাকে ভয় করো? ওয়াত্তাকু, তোমরা ভয় করো আমি আল্লাহকে। কেন ভয় করবে? ওয়াত্তাকু ইয়াওমাল লা তাজজি নাফসুন, এমন একটি সময় তোমাদের অতিবাহিত হবে, এমন একটি সময়ের মধ্যে তোমরা অবস্থান করবে, এমন একটি সময় তোমাদের সামনে আসতেছে, এমন একটি সময় তোমাদের সবাইকে সেখানের মধ্যে দাঁড়িয়ে আল্লাহর কাছে তোমাদের জীবনের পূর্ণাঙ্গ হিসাব দিতে হবে। জোরে বলে সুবহানাল্লাহ। ওয়াত্তাকু ইয়াওমান লা তাজজি নাফসুন, সেই দিনকে ভয় করো। কোন দিন? সেই দিনটা হচ্ছে ইলা ইয়াউমিল কিয়ামা, যেই দিনটা হবে খামসিনা আলফা সানাতিন মিম্মা তাউদ্দুন, দুনিয়ার পঞ্চাশ হাজারের বছরের সমান হবে হাসরের একদিন। আল্লাহু আকবার। খামসিনা আলফা সানাতিন মিম্মা তাউদ্দুন, পঞ্চাশ হাজার বছর দাঁড়িয়ে মানুষ তার জীবনের পূর্ণাঙ্গ হিসাব দিতে হবে। হিসাব দিতে হবে কি হবে না? হবে কি হবে না? সেজন্য আল্লাহ তাআলা বলছেন ওয়াত্তাকু, সেই দিনটাকে ভয় করো। ওয়াত্তাকু, সেই দিনটাকে ভয় করো। আল্লাহ তাআলা যেহেতু আমাদেরকে বলছে ভয় করার জন্য, সেজন্য আল্লাহকে ভয় করলে আমাদের লাভ হবে নাকি লস হবে?
আল্লাহকে যদি ভয় করে শোনো গোলাম কি হবে? রব্বুল আলামিন বলছেন গোলাম শোনো, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যদি জনপদের লোকেরা যদি আমি আল্লাহকে ভয় করে তাকওয়া অবলম্বন করে, আমি আল্লাহর প্রতি যদি ঈমান আনে এবং আমি আল্লাহ তাআলাকে যদি প্রকৃত অর্থ যদি ভয় করে, আমি আল্লাহ তাআলা তাদের প্রতি সন্তুষ্ট হয়ে তাদের প্রতি খুশি হয়ে আমি আল্লাহ তাআলা লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ, আসমান এবং জমিনের মধ্যে যত রহমতের দরজা আছে আমি আল্লাহ আমার সে সকল বান্দার জন্য উন্মুক্ত করে দিব। সুবহান। যদি আল্লাহকে ভয় করতে পারেন, ঈমানটা যদি আনতে পারেন, আমানতু বিল্লাহ, ঈমান আনতে হবে কার উপর? আরো জোর বলেন কার উপর? যদি আপনি আল্লাহর প্রতি যদি ঈমান আনতে পারেন, রব্বুল আলামিন বলছেন গোলাম, তুমি যদি আমি আল্লাহর প্রতি যদি ঈমান আনতে পারো, যদি আমি আল্লাহকে যদি ভয় করতে পারো, তাকওয়া অবলম্বন করতে পারো, আমানু লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামা, আমি আল্লাহ তাআলা তোমার প্রতি খুশি হয়ে জনপদের মানুষের প্রতি সন্তুষ্ট হয়ে আসমান এবং জমিনের যত রহমতের দরজা আছে আমি আল্লাহ তোমাদের জন্য সে রহমতের দরজা খুলে দিব। পৃথিবীর সবচেয়ে গরিব দেশ, যেই দেশের মধ্যে মানুষ ছিল একেবারে খুব অসহায়, যেই দেশের মানুষগুলো যুদ্ধ করে চলা লাগতো, এমন একটা পৃথিবী আমাদের এই পশ্চিম আমাদের আশেপাশে এমন একটা দেশের নাম আপনারা কি শুনেছেন নাকি শুনেন নাই? শুনেন নাই? যেই দেশকে আমেরিকা কোনোদিন গণাত ধরত না, এমন একটি রাষ্ট্র, যেই রাষ্ট্রের মধ্যে যারা তাকওয়া অবলম্বন করেছে, দাড়ি টুপি পাগড়ি পরিধান করে আল্লাহকে ভয় করেছে, আল্লাহ তাআলা যখন তাদের হাতে ক্ষমতা দান করলো, এই কয়েক বছর আগে যে আমেরিকা কোনোদিন আফগানিস্তানকে গণাত ধরত না, সে আমেরিকা আজ পাকে সেই আমেরিকা আজ আফগানিস্তানে সেখানের মধ্যে রাষ্ট্রদূত নিযুক্ত করতে বাধ্য হয়েছে। আলহামদুলিল্লাহ বলবেন না কেন? যে আমেরিকা এতদিন আফগানিস্তানকে জঙ্গি বলেছে, আফগানিস্তানকে তারা সেটাকে তালেবান জঙ্গি বলে বলে পৃথিবীর মানচিত্র থেকে সেই দেশটাকে মুছে দিতে চেয়েছিলেন, আল্লাহ তাআলার খুশি হয়েছে। আল্লাহ তাআলা আল্লাহ তাআলা দেখেছেন আমার বান্দাদেরকে এতদিন পর্যন্ত তারা জুলুম নির্যাতন করেছে, আমি আল্লাহ তাআলা তাদের প্রতি খুশি হয়ে এমন একটি বরকতময় সে দেশটাকে পরিণত করে দিব, সমগ্র পৃথিবী ওই দেশটাকে ফলো করবে। জোরে বলে সুবহানাল্লাহ।
আজকে আফগানিস্তানের মধ্যে রহমত কি কম নাকি বেশি? রহমত কি কম নাকি বেশি? আমার এই দেশ, এই দেশের মধ্যে আল্লাহ তাআলার অসংখ্য নেয়ামত আছে। যদি চোর ডাকাত বাটপারগুলো যদি দুর্নীতি যদি না করত, আমার এই দেশ পৃথিবীর সবচেয়ে সেরা দেশে পরিণত হতো। ঠিক কিনা বলেন? সেজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, অত্তাকু, আল্লাহকে ভয় করো। যদি তোমার অন্তরের মধ্যে যদি আল্লাহ যদি ভয় থাকে, তোমার দ্বারা কখনো দুর্নীতি করা সম্ভব হবে না। যদি তোমার অন্তরের মধ্যে যদি আল্লাহর ভয় থাকে, বিনা অপরাধে একজন ব্যক্তিকে মিথ্যা সাক্ষী দিয়ে একজন নিরপরাধ আলেমদেরকে ফাঁসির কাস্টে কখনো ঝুলাতো। যদি তার অন্তরের মধ্যে যদি আল্লাহর ভয় থাকতো, মানুষের উপর প্রতি এত জুলুম করতো না, মানুষের প্রতি এত নির্যাতন করতো না, এমন দুর্নীতি তারা করতো না। কারণ তাদের অন্তরের মধ্যে আল্লাহর ভয় নেই, সেজন্য তাদের মন যা চায় তাই তারা করে। সেজন্য রব্বুল আলামিন বলছেন, অত্তাকু, তোমরা আল্লাহকে ভয় করো। ইয়াউমাল লা তাজজি আন নাফসিন শাইআ, সেদিন যেদিন কোনো মানুষ কোনো মানুষের কোনো উপকারে আসবে না, কোনো মানুষ সেদিন কোনো মানুষের চার আনা পরিমাণ উপকার করতে পারবে? পারবে? কথা বলেন, পারবে? রব্বুল আলামিন সূরাতুল লোকমানের মধ্যে বলছেন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম ওয়াখশাউ ইয়াওমাল লা ইয়াজজি ওয়ালিদুন আন ওয়ালাদি ওয়ালা মাউলুদুন হুয়া জাসিন আও ওয়ালিদিহি শাইআ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম, ও মানুষ সম্প্রদায়, তোমরা সেই দিনকে ভয় করো। ওয়াকশাউ ইয়াওমাল লা ইয়াজজি ওয়ালিদুন আও ওয়ালাদি, যেদিন যেদিন বাবা সন্তানের কোনো উপকার করতে পারবে না এবং সন্তানও বাবার কোনো উপকার করতে পারবে, সেদিন হচ্ছে কোন দিন? ইলা ইয়াউমিল কিয়ামা, কিয়ামতের দিকে যাইতে হবে না। আমরা অনেকে বলি যেই জিনিস আমরা দেখি না সেই জিনিস বিশ্বাস করি না, এবং কথা অনেকে বলে কি বলে না? সেজন্য আপনাদেরকে কিয়ামতের দিকে যেতে হবে না। গত দুই থেকে তিন মাস আগে যদি আমাদের দেশের দিকে যদি একটু যদি তাকান, সে বাস্তব চিত্রটা বাংলাদেশের মধ্যে ফুটে উঠেছিল। একজন ব্যক্তি যখন বারো লক্ষ টাকা দিয়ে যখন খাসি কিনল, দুই দিন পর ওই সন্তানের বাবা বলল, এই ছেলে আমার না। আপনারা কি কথা শুনেছেন?
তখন আমি এই কোরআনুল কারীমের সূরাতুল লোকমানের এই আয়াতটা আমি মিলাইলাম যে আল্লাহ তাআলা তো ঠিকই বলেছেন, তোমরা সেই দিনকে ভয় করো যেই দিন বাবা সন্তানের পরিচয় দিবে না, সন্তান বাবার পরিচয় দিবে না। এত কষ্ট করে যেই সন্তানটাকে লালন পালন করলো, এই সন্তানটাকে সুন্দরভাবে ম্যাচিং করে একসাথে পাঞ্জাবি পরলো, ফেসবুকে ছবি আপলোড করলো, কিন্তু যখন সন্তান বারো লক্ষ টাকা দিয়ে খাসি কিনলো, দুর্নীতি দমন কমিশন যাকে তদন্ত করবে, এমন ভয় যখন তার অন্তরের মধ্যে যখন ফায়দা হয়ে গেল, তখন তিনি বললেন এই সন্তান আমার না। যখন তিনি এই কথা বললেন, আমি পরের জুমাতে আলোচনা করলাম, আল্লাহ তাআলা তো কোরআনুল কারীমের মধ্যে বলেই দিয়েছেন, মানুষ যখন বিপদে পড়বে তখন মানুষ তার সন্তানের পরিচয় দিবে না, সন্তানও বাবা বলে সেদিন পরিচয় দিবে না। সেদিন তো হচ্ছে কিয়ামত, কিয়ামতে যেতে হবে না। এই দুনিয়াতে থাকা অবস্থায় আমরা সেটা দেখতে পেরেছি নাকি পারি নাই? সেজন্য আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আল্লাহ তাআলা আরো বলছেন, ওয়ালা তাজিরু ওয়াজিরাতুন উযরা উখরা, সেদিন কেউ কারো কোনো বোঝা বহন করবে না, সেদিন কেউ কারো কোনো উপকারে আসবে না, সেদিন কেউ কারো কোনো বোঝা বহন করবে না। একজন ব্যক্তিকে আপনি যদি চাঁদপুর ওয়ারলেস থেকে এখানে যদি বলেন, ভাই গাছতলা দরবার শরীফে আপনি কয়েকটা ফুল নিয়ে যান, আপনাকে আমি পাঁচশো টাকা দিব, এ বোঝার কথা যদি কাউকে যদি বলেন, ওই ব্যক্তি আনবে কি আনবে না? আনবে না। কিন্তু হাসরের ময়দানে কারো কোনো বোঝা, কারো কোনো বোঝা কেউ গ্রহণ করতে সেদিন চাইবে না। কেন চাইবে না? রব্বুল আলামিন অন্য আয়াতের মধ্যে বলছেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি লিকুল্লি ইমরিইন মিনহুম ইয়াউমাইযিন শাআনুন ইউগনি। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি, সেদিন ভাই ভাই থেকে পালায়ন করবে, সেদিন ভাই বলবে আমি তোমাকে চিনি না। যে ভাই দুনিয়াতে একসাথে ছিল, একসাথে বিদেশে ব্যবসা বাণিজ্য করেছে, হাসর ময়দানে যখন বিপদে পড়ে যাবে সেদিন ভাই বলবে ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি, আমি তোমাকে চিনি না। ওয়া উম্মিহি ওয়া আবি, সেদিন বাবা বলবে, মা বলবে, সন্তানকে আমি তোমাকে চিনি না। ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি। যে স্ত্রীর জন্য হারাম ইনকাম করলেন, যে স্ত্রীর জন্য সন্তানের মুখে হাসি ফোটানোর জন্য অবৈধভাবে টাকা ইনকাম করে বাংলাদেশে না রেখে সুইস ব্যাংকের মধ্যে রেখেছিলেন, ওই সন্তান ওই স্ত্রী হাসরের ময়দানে আপনার কোনো উপকারে আসবে? কথা বলেন, আসবে? আল্লাহ তাআলা এখানের মধ্যে বলে দিয়েছেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি। সেদিন আপনার স্ত্রী, আপনার সন্তান আপনাকে দেখলে পালায়ন শুরু করে দিবে। সেদিন তারা আপনার কোনো উপকারে আসবে না। লিকুল্লি ইমরিইম মিনহুম ইয়াউমাইযিন শা'নুন ইউগনি। সেদিন তাদের প্রত্যেকের এমন অবস্থা, ভয়ানক গুরুত্বপূর্ণ অবস্থা হবে, সেদিন সম্পূর্ণ নিজের আজকে কি করেছি সেটা নিয়ে প্রত্যেক ব্যক্তি ব্যস্ত থাকবে। হায়রে, আজকে আমার অবস্থা কি হবে, আজকে আমি কি জবাব দিব আল্লাহ তাআলার কাছে? দুনিয়াতে তো অনেক অন্যায় করেছি, অনেক অপরাধ করেছি, সেদিন আল্লাহর কাছে জবাব দিতে হবে কি হবে না? কথা বলা হবে কি হবে না? প্রত্যেকটি জীবনের পূর্ণাঙ্গ হিসাব আল্লাহর কাছে দিতে হবে কি হবে না? সেদিন মানুষগুলো হিসাব দিতে হবে। আল্লাহ তাআলা অন্যত্র মধ্যে বলছেন, এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলছেন, ওয়াত্তাকু ইয়াওমান লা তাজজি নাফসুন আন নাফসিন শাইআ ওয়া লা ইউকবালু মিনহা শাফাআ। প্রথমে আল্লাহ তাআলা বলছেন কোনো ব্যক্তি কোনো ব্যক্তির কোনো উপকার করবে না। দুই নম্বর হচ্ছে উপকার যদি মানুষ যদি মানুষকে যদি নাও করতে পারে, দুই নম্বর যেটা সুপারিশ, মুখের মাধ্যমে একজন ভাই আরেকজন ভাইকে সুপারিশ আমরা করি কি করি না? কথা বলেন, করি কি করি না? আপনি চাঁদপুরের মধ্যে একটা মামলার সম্মুখীন হয়ে গেলেন, আপনার পরিচিত একজন ব্যক্তি, আপনার পরিচিত অ্যাডভোকেট আছে, তিনি আপনাকে ফোন করে দিল বা যেই কোনো একজন অ্যাডভোকেটকে ফোন করে দিল, বলল যে এটা আমার লোক, খুব ভালো লোক, এই ব্যক্তিকে যেইভাবে হোক মামলা থেকে তাকে খালাস দেওয়া হোক। এরকমভাবে অনেক সময় সুপারিশ করে কি করে না? কথা বলেন, করে কি করে না? আল্লাহ তাআলা বলছেন না, সেদিন কি হবে? ওয়ালা ইউকবালু মিনহা শাফাআ। সেদিন কোনো মানুষ কোনো মানুষকে সুপারিশ করার জন্য রাজি হবে না। এটা হচ্ছে কাফেরদের ক্ষেত্রে। কিন্তু মুমিনদের ক্ষেত্রে আল্লাহ তাআলা যাদেরকে অনুমতি দেন, যাদেরকে পারমিশন দেন, আল্লাহ তাআলা অনুমতি কমে সেদিন তারা আল্লাহর কাছে সেদিন তারা সাফাত করতে পারবে। জোরে বলে সুবহানাল্লাহ। আল্লাহর প্রিয় কিছু বান্দাদেরকে, নবী রাসূলদেরকে আল্লাহ তাআলা যাদেরকে পছন্দ করেছেন, ভালোবেসেছেন, এমন কিছু ব্যক্তিদেরকে হয়তো তিনি অনুমতি দিতে পারে এবং তাদের সুপারিশ সেদিন কি হবে? কার্যকারিতা হবে। কিন্তু কাফেরদের জন্য আল্লাহ তাআলা বলছেন, ওয়ালা ইউকবালু মিনহা শাফাআ, তাদের কোনো শাফাআত, তাদের কোনো সুপারিশ সেদিন কবুল করা হবে না। কাফেরদের জন্য সুপারিশ কবুল করা হবে না। তারপরে আল্লাহ তাআলা বলছেন সুপারিশ যখন কবুল হবে না, তারপরে মানুষ কি করবে? ওয়ালা ইউখাযু মিনহা আদলু, তারপরে মানুষ মুক্তিপণ দেওয়ার জন্য চেষ্টা করবে। মুক্তিপণ বুঝেন? মুক্তিপণ বুঝেন আপনারা? মুক্তিপণ বুঝেন না? মনে করেন বাংলাদেশের একজন ব্যক্তি, খুব সুনামধন্য একজন ব্যক্তি অপরাধ করেছে, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে ওনার বিচার হবে। এখন ওই ব্যক্তিটাকে আমাদের দেশের মধ্যে আমরা আনতে চাই, ওই ব্যক্তিটা অনেক ক্রাইম বাংলাদেশের মধ্যে করেছে। মনে করেন ওই ব্যক্তিটাকে এখন আমরা আনতে চাই, সেখানে শর্ত হলো ওই ব্যক্তিকে যদি নিতে হয় তাহলে আমাদেরকে কি দিতে হবে? মুক্তিপণ দিতে হবে। এই ব্যক্তির বিনিময়ে মনে করেন আমাদেরকে এক হাজার কোটি ডলার দিতে হবে। এই এক হাজার কোটি ডলার যদি আমাদেরকে দাও, এই মুক্তিপণের বিনিময়ে ওই ব্যক্তিকে আমরা কি দিব? মুক্তি দিব। কিন্তু হাসরের ময়দানে এমন হবে না। রব্বুল আলামিন বলছেন ওয়ালা ইউখাযু মিনহা আদলু, সেদিন মানুষ মুক্তিপণ দিতে চাইবে। আল্লাহ তাআলা সূরাতুল আলে ইমরানের তিনশত আল ইমরানের তিন নম্বর পারার একানব্বই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলে দিয়েছেন, ইন্নাল্লাযীনা কাফারু ওয়া মাতু ওয়া হুম কুফফারুন ফালান ইউকবালা মিন আহাদিহিম মিলউল আরদি যাহাবাও ওয়া লাউ ইফতাদা বি। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, নিশ্চয় যারা অবিশ্বাস করেছেন এবং অবিশ্বাসী অবস্থায় যারা মৃত্যুবরণ করবে, তাদের মুক্তিপণের বিনিময়ে যদি পৃথিবী পূর্ণ যদি স্বর্ণ যদি দেওয়া হয়, তবুও সেদিন আল্লাহ তাআলা গ্রহণ করবে, সেদিন আল্লাহ তাআলা গ্রহণ করবে না। যে আল্লাহ তাআলাকে যদি বলা হয়, আল্লাহ তোমার কত লক্ষ কোটি ভরি স্বর্ণ লাগবে বলো, সব দিয়ে দিব, বাংলাদেশ থেকে দুর্নীতি করে টাকাগুলো সুইস ব্যাংকের মধ্যে জমা করেছি, আল্লাহ সব টাকা দিয়ে দিব, আমাদেরকে জাহান্নামের আগুন থেকে মুক্তি দাও। কোনো সুযোগ আছে? কথা বলেন, সুযোগ আছে? সুযোগ নাই।